রথ বলতেই আমাদের চোখের সামনে সবার আগে যে ছবিটা ভেসে ওঠে সেটা হলো পুরীর রথ। রথ মানেই আমরা জানি পুরীর জগন্নাথ দেবের রথযাত্রা। তারপরে আসে মাহেশের রথ। বাংলায় অনেক জায়গায় সাড়ম্বরে রথযাত্রা পালিত হয়, যেমন মাহেশের রথযাত্রা, ইস্কনের রথযাত্রা। আর বাংলায় এই রথযাত্রার সূচনা হয় চৈতন্যদেবের নীলাচল অর্থাৎ পুরী যাওয়ার পর। চৈতন্য ভক্ত বৈষ্ণবরা বাংলায় পুরীর অনুকরণে রথযাত্রা আমাদের এই বাংলাতে প্রচলন করে। আর যাত্রা শব্দের অর্থ হলো গমন। তাই জগন্নাথের রথযাত্রা বা উল্টো রথ হিন্দু বাঙালিদের কোনো কাজ বা ধর্মীয় অনুষ্ঠানের সূচনা, মানে এটা একটা পবিত্র দিন হিসেবে গণ্য করা হয়। বাঙালিদের অন্যতম শ্রেষ্ঠ উৎসব দুর্গাপূজা সূচনা হয় এই রথযাত্রার দিন বা উল্টো রথের দিন থেকে। আষাঢ় মাসের শুক্লা দ্বিতীয়া তিথিতে জগন্নাথ দেবের এই রথযাত্রা হয়। বোন সুভদ্রা, দাদা বলরাম এবং বলভদ্রকে নিয়ে রথে চড়ে রাজা ইন্দ্রদ্যুম্নের পত্নী গুন্ডিচার বাড়ি যান। গুন্ডিচার বাড়ি বলতে এখানে মাসির বাড়ি বোঝানো হয়। সেখান থেকে সাত দিন পরে আবার নিজের মন্দিরে ফিরে আসেন। এই যাওয়াটাকেই জগন্নাথ দেবের মাসির বাড়ি যাওয়া বলে। তবে কালের নিয়মে বদলে গেছে জগন্নাথ, বলরাম, সুভদ্রার মাসি যাওয়ার মাসির বাড়ি যাওয়ার পদ্ধতি। মন্দির থেকে মাসির বাড়ি যাওয়ার পথে পড়ত গুন্ডি নালা। তাই সেই সময় একই রথে করে তিনটি বিগ্রহকে নিয়ে মাসির বাড়ি যাওয়া সম্ভব ছিল না। দুটি ভাগে বিভক্ত ছিল রথযাত্রা। প্রথমে তিনটি রথে করে শোভাযাত্রা করে তিন মূর্তি নিয়ে যাওয়া হতো। তারপর তা নামিয়ে নালা পার করে অন্য তিনটি রথে চড়ে মাসির বাড়ি যেতেন জগন্নাথ, বলরাম আর সুভদ্রা। এরপর রাজা কেশরী নরসিংহর আমলে এই নালা বন্ধ হওয়ার পরে ছটি রথের প্রয়োজন ফুরায়। তিন তিনটি রথেই সম্পন্ন হয় পুরীর রথযাত্রা। রথের দিন তিনটি রথ পরপর যাত্রা করে মাসির বাড়ি। প্রথমে যাবেন বলরাম রথ, তারপরে যাবেন সুভদ্রার রথ, সর্বশেষে মহাপ্রভু জগন্নাথের রথ। রথে চড়ে এই গমন ও প্রত্যাগমন রথ এবং উল্টো রথ বলে। জগন্নাথ, বলরাম আর সুভদ্রা তিনজনের রথ তিন রকমের হয়। জগন্নাথ রথের নাম নন্দীঘোষ, আর এর উচ্চতা হলো পঁয়তাল্লিশ ফুট। রথের গায়ে হলুদ এবং সোনালি রং। চলার জন্য এই রথে রয়েছে সাত ফুট ব্যাসের ষোলোটি চাকা। রথের সারথির নাম হলো দারুক। লাল আর সবুজ রঙে বলরামের রথ, তার ধ এটার নাম হলো তালধ্বজ। উচ্চতায় জগন্নাথের তুলনায় এক ফুট ছোট। রথের ছ ফুট ব্যাসের চোদ্দোটি চাকা থাকে।
সারথির নাম হলো মাতলি। আর সুভদ্রা রথের নাম হলো দর্পদলন। এর উচ্চতা হলো তেতাল্লিশ ফুট। রথের রং হলো লাল এবং কালো। চাকা থাকে বারোটি আর প্রত্যেকটির ব্যাস পাঁচ ফুট করে। এর রথে এই রথ স্বয়ং অর্জুন চালায়। প্রতি রথেই সাতজন করে দেবী থাকে আর দুজন করে দ্বারপাল থাকে আর একজন করে সারথি আর একজন করে ধ্বজ দেবতা থাকে। জগন্নাথের রথে প্রতিটি অংশেই অতি পবিত্র, কারণ তিনটি রথেই বিরাজ করেন তেত্রিশ কোটি দেবতা। তাই তো এই রথের রশ্মি একটু স্পর্শ করা বা টানা মানেই তেত্রিশ কোটি দেবদেবীর চরণ স্পর্শ করা। জগন্নাথ দেবের রশির নাম হলো বাসুকী। ধার্মিক সনাতন হিন্দুরা বিশ্বাস করেন যে রথের রশ্মি ছোঁয়ার থেকে বড় পুণ্য আর কিছুই হতে পারে না। জগন্নাথ দেবের রথের রশ্মি ধরে টানতে পারলে অশ্বমেধ যজ্ঞের ফল লাভ হয়। জগন্নাথ রথের রশ্মি সামান্য স্পর্শ করলেও পুনর্জন্ম আর হয় না। জগন্নাথের রথের রশ্মি যদি সামান্য স্পর্শ করে তাহলে তার আর পুনর্জন্ম হয় না। তাই অর্থাৎ গুন্ডিচা যাত্রায় যে ব্যক্তি আমায় দর্শন করবে সে কালক্রমে সব পাপ থেকে মুক্তি হয়ে আমার ভুবনে যাবে। তাই তো তিনি আমাদের জগতের নাথ জগন্নাথ। জয় জগন্নাথ। এইরকম পুরীর মন্দিরের কত রহস্যময় গল্প আছে, কত রহস্যময় কথা আছে, যেগুলো আমরা অনেকেই জানি আবার অনেকেই জানি না। তো যেমন জগন্নাথ দেবের আমাদের এই যে পুরীর রথের যে দড়ির এক একটা রথের দড়ির নাম এক এক রকম আছে। যেমন জগন্নাথ দেবের রথের দড়ির নাম হলো শঙ্খচূড়, বলভদ্রের রথের দড়ির নাম হলো বাসুকী, সুভদ্রা মহারানীর রথের দড়ির নাম হলো স্বর্ণচূড়া। এই দড়িগুলো হলো ভক্তি আর কষ্টের যোগসূত্র, যার টানে এগোয় ভগবান। জয় জগন্নাথ, জয় জগন্নাথ। জগন্নাথ আমাদের জগতের নাথ, আমাদেরকে ভোগ আমাদেরকে এগিয়ে নিয়ে যাচ্ছে, আমাদেরকে সমস্ত পাপ থেকে মুক্ত করবে আমরা যদি জগন্নাথের নাম করি। তাই জয় জগন্নাথ, জয় জগন্নাথ।